চালু হতে যাচ্ছে ঢাকা-চট্রগ্রাম মহাসড়কের ৪ লেন বিশিষ্ট দ্বিতীয় কাঁচপুর সেতুটি। কাল ভিডিও কনফারেন্সের মাধ্যমে এর উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ফলে দীর্ঘদিনের যানজটের ভোগান্তি থেকে মুক্তি পাবে গুরুত্বপূর্ণ এই মহাসড়কে চলাচলকারীরা।
দেশের অন্যতম ব্যস্ত ও গুরুত্বপূর্ণ সড়ক ঢাকা-চট্রগ্রাম মহাসড়ক। প্রতিদিন এই মহাসড়কে গড়ে চলাচল করে ৩০,০০০-এরও বেশি যানবাহন। ঢাকা যাত্রাবাড়ি থেকে ৪ লেনের গাড়ি কাঁচপুর সেতুতে উঠতে হতো ২ লেনে। এতে প্রায় প্রতিদিনই ঘণ্টার পর ঘণ্টা থাকত যানজটের ভোগান্তি। এই ভোগান্তি কমাতে ২০১৬ সালে শুরু হয় দ্বিতীয় কাঁচপুর, দ্বিতীয় মেঘনা ও দ্বিতীয় মেঘনা গোমতী সেতুর নির্মাণ কাজ। এর মধ্যে ৬ মাস আগেই শেষ হল দ্বিতীয় কাঁচপুর সেতুর কাজ।
টেকনোলজির ফাউন্ডেশনে আমরা নতুন যে টেকনোলজিটা ইউজ করেছি, মানে বাংলাদেশে এটা প্রথম, সেটা হচ্ছে SPSP foundation, steel pipe sheet pile. পুরাতন ব্রিজটি 4 লেনে ছিল কাঁচপুরের ক্ষেত্রে, আর নতুন ব্রিজটি 4 লেনেরও, সো দুটা মিলে 8 লেনের হবে। এটার লংজিভিটি হচ্ছে 100 বছর ধরা হয়েছে প্রায়।
নারায়ণগঞ্জ জেলা প্রশাসক জানিয়েছেন, শনিবার সকাল ১০টায় ভিডিও কনফারেন্সের মাধ্যমে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেতুটির উদ্বোধন করবেন।
আমাদের মাননীয় সেতু মন্ত্রী অসুস্থ হওয়ার কারণে আমাদের এই প্রোগ্রামটি ওইভাবে আর আয়োজন করা সম্ভব হয়ে ওঠেনি। নির্দেশনা পেয়েছে মাননীয় প্রধানমন্ত্রী আগামী ১৬ মার্চ শনিবার সকাল ১০টায় ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমে দ্বিতীয় কাঁচপুর সেতু উদ্বোধন করবেন।
৯৫০ কোটি টাকা ব্যয়ে নির্মিত সেতুটির দৈর্ঘ্য ৩৯৭ মিটারের বেশি। এই সেতুতে রয়েছে ৬টি স্প্যান। সেতু বিভাগ জানিয়েছে, এটি উন্মুক্ত করে দেওয়ার পরই শুরু হবে পুরানো কাঁচপুর সেতুর সংস্কার কাজ। Independent news desk.